আমার আব্বার নাম তো পাটোয়ারি।
ওকে, আপনার নাম মিঠুন রয়, বাপের নাম পাটোয়ারি, পাট টাট বেচতো নাকি?
দেখেন ভাই, বাপের নাম নিয়ে কোনো ইয়ার্কি ফাজলামি হবে না। আর একবার করলে কিন্তু একদম কপালে ঠাপিয়ে দেবো।
সরি সরি ভাই, আমার ভুল হয়েছে। বাপের নাম পাটোয়ারি, বেশি কিছু কলি কপাল ঠাপিয়ে দেবে। তা ভাই, আপনার আব্বা কি বিয়ে করিছে?
আর তো সহ্য করি পারলাম না। এ ভাই, আপনার চাকরিটা দিল কিটা?
কেন ভাই, আমি কি ভুল কিছু করলাম?
এ ভাই, আমার আব্বা বিয়ে না করলে আমি আসলাম কোনটি?
ও, তাও ঠিক, তাও ঠিক। আব্বা না বিয়ে করলি আপনি আইছেন কোনতে? দেখিনি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আব্বা বিয়ে না করলি ছেলি আসলো কোন জায়গাতি? এরকমটা হয়ে গেল না? যাক, হলি হয়, হয়, ও হয়। তা ভাই, আপনি বসবাস করেন কোথায়? ঘরে বসবাস করেন না বাড়িতে বসবাস করেন?
না, এ পাগলের পাল্লায় পড়ি তো মরলাম। এ কি আদম সুপুরি করতে আইস না সুপুরি বেচতে আইস?
আপনি কিন্তু ভাই যথেষ্ট পরিমাণ অপমান করতেছেন, এটা কিন্তু ঠিক না।
ভাই, তুই অপমান হয়।
বেশ বেশ, এই আদম শুমারি করতে আসি আমি সুপুরি হয়ে গেছি।